এই ওষুধটা প্রতিদিন দিনে প্রতিদিন প্রতিদিন দিনে সকালে সকালে ও বিকালে দিতে হবে। প্রতিদিন দিনে দুইবার, প্রতিদিন দিনে দুইবার দিতে হবে। সকালে দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। বিকালে দুই মুখা ওষুধ দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। প্রতিদিন দিলে দুই থেকে তিন দিন দিলে স্ক্যাবিস মানে খাউজ পসরা সেরে যাবে। এই ওষুধ দিলে হয়ে যাবে, আর কোনো ওষুধ দরকার নেই, শুধু এই ওষুধ দিলেই হবে। এর সাথে সাথে আরও কিছু ওষুধ দিলে আরও ভালো হয়। হুম শুধু এই ওষুধটাই দিলে ভালো হবে, শুধু ভালো হবে। দুই দিনে দুইবার দিতে হবে, দুই মুখা ওষুধ দুই মুখা পানি সকালে সারা শরীর মেখে দেবেন, আবার বিকালে দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। দিনে দুইবার দিতে হবে, দিনে দুইবার দিতে হবে। এই ওষুধটা এই ওষুধটা শুধু দিনে দুপুরে দিতে হবে, দুপুরে একবার, দিনে একবার দুপুরে দুপুরে দিতে হবে, দুপুরে দিতে হবে। শুধু দিনে দিনে দুপুরে একবার দিতে হবে, দুপুরে একবার দিলেই হয়ে যাবে। এটা খাওয়ার জন্য ভালো কাজ করে। স্ক্যাবো স্ক্যাবো এই ওষুধটা শুধু রাত্রে খাবার পরে খাবেন, খাবারের পরে, শুধু রাত্রে খাবার পরে। আজকে শনিবারে যদি খান পরে শনিবারে খেতে হবে। সাত দিন পর পর খেতে হবে, সাত দিন পর পর একটা দুইটা ওষুধ খেতে হবে, দুইটা, শুধু দুইটা ওষুধ খেতে হবে। জাইরিল এই ওষুধটা প্রতিদিন রাত্রে খাবার পরে খেতে হবে। জাইরিল প্রতিদিন রাতে খাবার পরে খেতে হবে। এই ওষুধটা খাওয়ার জন্য ভালো কাজ করে। এই ওষুধটা প্রতিদিন দিনে প্রতিদিন প্রতিদিন দিনে সকালে সকালে ও বিকালে দিতে হবে। প্রতিদিন দিনে দুইবার, প্রতিদিন দিনে দুইবার দিতে হবে। সকালে দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। বিকালে দুই মুখা ওষুধ দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। প্রতিদিন দিলে দুই থেকে তিন দিন দিলে স্ক্যাবিস মানে খাউজ পসরা সেরে যাবে। এই ওষুধ দিলে হয়ে যাবে, আর কোনো ওষুধ দরকার নেই, শুধু এই ওষুধ দিলেই হবে। এর সাথে সাথে আরও কিছু ওষুধ দিলে আরও ভালো হয়। হুম শুধু এই ওষুধটাই দিলে ভালো হবে, শুধু ভালো হবে। দুই দিনে দুইবার দিতে হবে, দুই মুখা ওষুধ দুই মুখা পানি সকালে সারা শরীর মেখে দেবেন, আবার বিকালে দুই মুখা ওষুধ দুই মুখা পানি দিয়ে সারা শরীর মেখে দিতে হবে। দিনে দুইবার দিতে হবে, দিনে দুইবার দিতে হবে।
এই ওষুধটা এই ওষুধটা শুধু দিনে দুপুরে দিতে হবে, দুপুরে একবার, দিনে একবার দুপুরে দুপুরে দিতে হবে, দুপুরে দিতে হবে। শুধু দিনে দিনে দুপুরে একবার দিতে হবে, দুপুরে একবার দিলেই হয়ে যাবে। এটা খাওয়ার জন্য ভালো কাজ করে। স্ক্যাবো স্ক্যাবো এই ওষুধটা শুধু রাত্রে খাবার পরে খাবেন, খাবারের পরে, শুধু রাত্রে খাবার পরে। আজকে শনিবারে যদি খান, পরে শনিবারে খেতে হবে। সাত দিন পর পর খেতে হবে, সাত দিন পর পর একটা দুইটা ওষুধ খেতে হবে, দুইটা, শুধু দুইটা ওষুধ খেতে হবে। জাইরিল এই ওষুধটা প্রতিদিন রাত্রে খাবার পরে খেতে হবে। জাইরিল প্রতিদিন রাতে খাবার পরে খেতে হবে। এই ওষুধটা খাওয়ার জন্য ভালো কাজ করে।